আজকে তোমাদেরকে দেখাবো একটা নতুন মাংস রান্নার রেসিপি। দেখতেই পাচ্ছ মাংসগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। এরপরে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দেবো, কাশ্মীরি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে দেবো আর টক দই দিয়ে দেবো। ভালো করে মাখিয়ে এক দু ঘন্টা রেখে দেবো। ম্যারিনেট করা হয়ে গেছে, এবার এক ঘন্টা ঢেকে রেখে দেবো। এই আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর টমেটো কেটে নিয়েছি। এবার আলুগুলো ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দেবো। আলুগুলো ভেজে নেব। লবণ দিয়ে দিলাম, আলুগুলো ভেজে নেব। আলুগুলো আলুগুলো ভেজে তুলে রেখে দিলাম। মশলাগুলো দিয়ে দেবো, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষে নেব। মশলাটা কষা হয়ে গেছে, এবার ম্যারিনেট করা মাংসটা ঢেলে দেবো। ভালো করে কষে নেব। মাংসটা কষা হয়ে গেছে, যে তেল ছেড়ে দিয়েছে। এবার আলুগুলো ঢেলে দেবো। আলুগুলো দিয়ে একেবারে একটু কষে নিয়ে জল ঢেলে দেবো। হয়ে গেছে মাংস রান্না। ধনে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম আর একটু ঘি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে দিয়ে আঁচ অফ করে দিয়ে ঢেকে দেবো। কেমন হয়েছে আমার মাংস রান্নাটা? তোমরা যদি এইভাবে রান্না করো অবশ্যই খেতে খুবই ভালো লাগবে।